শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। আজ হলো জন্মাষ্টমী, তাই জন্মাষ্টমীর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখো আমার স্নান করা হয়ে গিয়েছে আর গোপুসোনাদের সাজানো চলছে এখন।
রাধে রাধে। এই দেখো আজকে গোপুসোনারা উঠে পড়েছে সকাল সকাল। আজকে গোপুসোনার জন্মদিন, শুভ জন্মাষ্টমী। এই দেখো সোনারা উঠে পড়েছে। চলো আজকের দিনটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা পরপর দেখতে থাকো, সঙ্গে থাকো। রান্নার কাজ শুরু হয়ে গিয়েছে অনেকটাই। আর এখানে দেখো গোপুসোনার জন্য পাঁচ রকম সাত আট ন রকমের প্রায় ভাজা হয়ে গেছে। আর এখানে বানাবো পোলাও। এই দেখো পোলাও চালটা ভিজিয়ে দিয়েছি। এই দেখো কাজু কিশমিশ সব আছে। আর চলো কী কী সবজি হবে। এখানে ডালটা প্রেসারে সিটি দিচ্ছে। আর আর এই দেখো শাক হবে, টমেটো বানানো আছে, পাঁচ রকম রসা হবে, ওইটা পটল আলুর দম হবে। দেখো এখানে আদা এগুলো বানানো হয়ে গিয়েছে সব কিছু। চলো ঘিটা গরম হয়ে গিয়েছে, এবার ঘিয়ের মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, কাজু কিশমিশ দিয়ে একটু নেড়ে নেবো। দেখো তারপরে একটু নেড়ে নিই। চলো এবার চালটা দিয়ে নেড়ে নেবো। এটা হবে পোলাও রান্না। দেখো এখানে সুজি বানিয়ে নিয়েছি, বরফি কেটে নেবো। এখানে তালের ক্ষীর, আর এই দেখো লুচি, বড়া, মালপোয়া সব বানানো হয়ে গেছে। সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এই দেখো গোপুসোনারা বসে, এই দেখো কত ফুল এনেছে, দেখো অনেক ফুল এনেছে। আছে ফুল দিয়ে সাজিয়েছি, এখনো বেলুন দিয়ে সাজানো হয়নি। একটু আলপনা দিয়েছি, এক ফোঁটাই করা হয়েছে। চলো এরপরে তোমাদের সঙ্গে সব শেয়ার করবো, তোমরা পরপর দেখবে। দেখো গোপুসোনাদের স্নান করাবো, তাই এখানে ছ টাকা বসিয়ে নিয়েছি। আর এখানে দেখো থালা নিয়েছি, বসে আছে। আর এখানে দেখো পঞ্চামৃত সব আছে, সব কিছুই নিয়ে নিয়েছি পকেটে। আর গোপুসোনা কি ড্রেস পরবে, এই দেখো গোপুসোনার জামা দেখো কত সুন্দর রং চঙে রকম নতুন প্যান্ট জামা সব এখানে নিয়ে নিয়েছি। আর এখানে ফল সবকিছু গোপুসোনা রান্না রেডি। চলো এবার গোপুসোনাকে স্নান করাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। স্নান করাবো, তাই চন্দন দিয়ে স্বস্তিক চিহ্নটা করে নিচ্ছি। তারপরে তুলসী পাতা দেবো, তুলসী পাতা দিয়ে নিলাম। এবার বসাবো গোপুসোনাকে। আর চলো এবার পঞ্চামৃতটা এক জায়গায় করে নিই।
চলো এবার একে একে ফুল দিয়ে সাজিয়ে নিই, দিয়ে পঞ্চমিত্র দিয়ে স্নান করিয়ে নেব।
আমাদের স্নান কমপ্লিট হয়ে গেছে, এবার চলো নতুন ড্রেস পরাবো, পরিয়ে নিই।
নতুন জামা পরে চলে এসেছে গোপসোনা। দেখো সাজানো হয়ে গিয়েছে, চারপাশটা সব রকম নৈবেদ্য ফল মিষ্টি সাজিয়ে দিয়েছি। আমাদের গুরুদেব পুজো করতে লেগেছে। পুজো প্রায় অনেকটাই হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আরতি করা হচ্ছে, এটাই দেখো আরতিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের পুজোতে প্রায় শেষের দিকে। এই দেখো, এই দেখো পুজো হয়ে গেল। এই দেখো কত সুন্দর সাজিয়েছি, পুজো হয়ে গেছে। চলো এবার একে একে সব প্রসাদ দিয়ে নেব। আর আমাদের ভিডিওটা তোমার কেমন লাগে তোমরা কমেন্টে অবশ্যই জানাও। এই দেখো গোপসোনাকে কেমন লাগছে নতুন জামা পরে, সেটাও তোমরা জানাবে কমেন্টে।
ওই কাল রাত্রে যারা করবে তাদের, আর এই করবে তাদের।
চলো আমাদের এবার সব প্রসাদ দিয়ে নিই, আবার দুপুরের ভোগ নিয়ে আসবো।
না, কাল রাত্রে হয়ে গেছে।
আর একবারে অন্নভোগ দিইনি, এমনিতেই পুজো হতে অনেকটাই দেরি হয়ে গেছে।
শুভ দুপুর বন্ধুরা, দুপুরের সময় চলে এসেছি। এখানে দেখো গোপুসোনার ভোগে আজকে পোলাও করে দিয়েছি, পটল ভাজা, মূলো ভাজা, গাজর, কাঁচকলা, লাফা, তারপরে আলু ভাজা, ভেন্ডি ভাজা, কচু ভাজা, তারপর ঘি করলা মানে কাঁকরোল যেটা বলে, শাক, এখানে ডাল, পায়েস, দই, মিষ্টি আর স্যালাড, এগুলোই দিয়েছি আজকে গোপুসোনার ভোগে। দেখো গোপুসোনার ভোগটা কেমন হয়েছে, এই দেখো, এই দেখো পাতাটা বারবার উড়ে চলে আসছে, পাখা চলছে ওই জন্য। গোপুসোনাদের এবার ভোগ খাইয়ে দিই। কীরকম দেখো, প্রথমে গোপুসোনার জন্মদিনে পায়েস খাইয়ে নেবো, তারপরে পোলাও খাবো, স্যালাড খাইয়ে নেবো, হজম হবে সোনাদের। অনেক কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে। হুম, এবার জল খাবে। চলো এই অবধি, আবার আসবো সন্ধ্যার সময়।
এই দেখো সন্ধ্যার সময় চলে এসেছি, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন গোপসোনারা বসে আছে। আর এই দেখো আমাদের গুরুদেবরা সন্ধ্যা আরতি শুরু করে দিয়েছে।
শুভরাত্রি। দেখো রাতের ভোগ দিয়েছি গোপুসোনাদের আজকে, দুধ জল আর ছানা, যেটা গোপুসোনাদের ভোগে দিই, আর হাতে নাড়ু। চলো একটু ভোগ খাইয়ে নেবো। আজকে অনেক কিছুই গোপুসোনাদের সেবা হয়ে গিয়েছে। রাতের তো দুধ আর জল ছানা এগুলোই সেবা করে, তো এগুলোই দিলাম গোপুসোনাদের। চলো আমার ভিডিও কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। ভিডিওটা এখানে শেষ করে দিলাম। রাধে রাধে।